ট্রেনিং করবেন আমাদের কাছে সিদ্ধান্ত নিচ্ছেন বা মনে মনে ভাবতেছেন, তাদের জন্য দেখেন আমি কতগুলো ডিভাইস অলরেডি স্টক করছি যা সম্পূর্ণ নতুন, এবং আপনাদের ভবিষ্যতে এই কাজটা করে সার্ভিস দিয়ে পারফেক্টলি ক্যারিয়ারে সাকসেস হওয়ার জন্যে স্পেয়ার পার্টস খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকেই কাজ শিখতে আসবেন, কিন্তু স্পেয়ার পার্টস সিদ্ধান্ত, স্পেয়ার পার্টস পাবেন কোথায়, কোথা থেকে এটা আগে কালেক্ট করে রাখতে হবে, স্পেয়ার পার্টস দেওয়া আপনার মেধার থেকেও বেশি জরুরি। এই জিনিসগুলো আপনাকে বলার মতো আসলে আমাদের ট্রেনিং সেন্টার থেকে হইলেও অন্য অন্য ট্রেনিং সেন্টার কখনো বলে না। সো এই জন্যে আমরা আপনাকে আগে এই ডিপার্টমেন্টে শক্তিশালী করার জন্য, অথবা আমি যে আপনাকে শিক্ষাটা দিচ্ছি সেটা যেন কাজে লাগাইতে পারেন, সেই জিনিসটার জন্য আগে যতটুকু প্রয়োজন আমরা দেখেন সব নতুন নতুন সার্কিট আমরা এনে আমাদের কাছে অলরেডি স্টক অনেক করে ফেলতেছি। এবং শুধুমাত্র আমি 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 সংখ্যা বলবো না, এখানে একই একই জিনিস এখানে কত পিস আছে, দশ পিস বারো পিস আছে, হ্যাঁ, এরকম আমাদের কাছে অনেক আছে আরও, হ্যাঁ, এবং শুধুমাত্র একটা মডেলের না, অনেক মডেলের, এবং আরও আমি কালেক্ট করবো, এবং আপনার কাছে থাকলেও আপনি দিবেন আমাকে। তাইলে আমরা এরকম অনেকগুলো ডিভাইস নিয়ে যখন ট্রেনিং শুরু করব এবং জানতে পারবো, দেখতে পারবো, তারপরে আমি এখান থেকে নিয়ে সেটাকে ব্যবহার করতে পারবো প্রয়োজনে বিজনেসের মতো করে, তাইলে আমি এই শিক্ষাটাকে শিখে গিয়ে সার্ভিস দিয়ে ভরসার জায়গায় আসতে পারবো। আর নয়তো হয়তো বা আমার কাছে কি হবে, আমি সেটা শিখলাম কিন্তু সেটা দিব কার কাছে, এবং দেওয়ার জন্য যে টুলস দরকার সেটাও আমার কাছে নাই। তাইলে আমার দোকান না থাকলে একজন আমাকে খুঁজে পাবে কীভাবে, আমার যন্ত্রপাতি না থাকলে একজন কাজ দিলেই আমাকে কি, একজন আমাকে কাজ দেওয়ার পরে আমি যদি সেই কাজটাকে স্পেয়ার পার্টস যে সমস্যার জন্যই তো আপনাকে ডাকা হবে, আর সমস্যার সমাধানটা একটা না একটা খারাপ জিনিস থাকবেই, সেই জিনিসটাকে পরিবর্তন করার জায়গাটাকে না আনা পর্যন্ত আপনি আসলে নিজেকে এক্সপার্টলি করতে পারবেনও না কাজে। আপনি প্রতিদিন কাজ না করতে পারার ব্যর্থতা একদিন কাজ থেকেই হারায় যাবেন। সো এই জন্যে আমরা আপনাকে এই যে নতুন নতুন সার্কিট দিচ্ছি, এগুলো নিতে হইলে আমাদের কাছ থেকে কিনে আপনাকে আগে স্টুডেন্ট হইতে হবে। একটা জিনিস আপনাদের সামনে আমি বলতেছি বারবার, আপনাদের এই ট্রেনিংয়ের জন্যে না, আমি এগুলো কিন্তু রিপেয়ার মানে করে দেখানোর জন্য আপনাদের আনিনি, এগুলো আপনারা রিপেয়ার করার পরে শিখবেন যখন, তখন যদি কখনো প্রয়োজন পড়ে নিয়ে এগুলোকে সেল করবেন, এবং সেই ব্যাকআপটা আমি আপনাদেরকে কানেক্ট করে দিচ্ছি। আর এতে করে আপনার শিক্ষাটাকেও একজনে গ্রহণ করতে পারবে। তাইলে কি হলো, আমি যেটা দিলাম সেটা আপনি গ্রহণ করলেন, আপনি যেটা দিলেন সেটা কাস্টমার গ্রহণ করলো, আবার আপনি যে প্রয়োজনটা ছিল সেটা আমি এখান থেকে প্রফিট করতে পারলাম, সবাই আপনিও প্রফিট করতে পারলেন। সব দিকে চিন্তা করে একটা কাজ শেখা দরকার। আমাদের ইন্ডাস্ট্রিয়াল লাইন থেকে যেহেতু আসা, আমাদের তো অনেক চিন্তাধারা আলাদা। সো আপনারা কেউই আমাদের কাছ থেকে ট্রেনিংয়ে ব্যর্থ হবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর এখানে তো মাত্র শুরু। আমার অটোমেশনের জন্য যেমন স্পেয়ার পার্টস আমার সাথে যথেষ্ট আছে, এবং আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু জমানোর। এই রেফ্রিজারেশনের জন্য সর্বোচ্চ যদি পরিচিত কেউ থাকে, কারো কাছে যদি প্রয়োজন থাকে, কারো কাছে যদি স্পেয়ার পার্টস থাকে, সেটা আমি হওয়ার চেষ্টা করব। কারণ ইনভার্টার যেহেতু আমরা শুরু করছি রিপেয়ার, ইনভার্টার পিসিবি যতই আসবে সেগুলো আমরাকে নিয়ে আমরাকে নিয়েই কাজ করতে হবে, আমরাই কাজ করবো এবং আমার মতো কোনো ভাই কাজ করবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই প্রোডাক্টগুলো নিয়ে আরও ক্লিয়ারলি এবং আরও কী কী আছে আমাদের সার্ভিসে থাকবে, এবং এগুলো কিনতে কী করবেন, কিনতে কী সুবিধা আপনি নিতে পারবেন, এবং আপনাকে এগুলো কেনার অধিক মানে গ্রহণযোগ্যতা কীভাবে পাবেন, এবং আপনি এগুলো কি বলে এইগুলোকে সার্ভিস করার জন্য ডাটা প্রয়োজন পড়লে কীভাবে এখান থেকে নেবেন? একটা আইসি নাম্বার আপনি হারায় ফেলছেন অথবা ফুটে গেছে, একটা আইসি নাম্বার আপনাকে দেওয়ার জন্য আমার কাছে তো সার্কিটটা থাকা লাগবে। এখন আপনি আমার কাছ থেকে যখন ট্রেনিং করবেন, আমি তো সেই সার্কিটটাকে ভেঙে বলতে হলে প্যাকেটটা খুলে হলেও আপনাকে দিব, কিন্তু আপনি যদি ক্লায়েন্ট হন আপনাকে তো প্যাকেটের পার্ট নাম্বারটাই আমি দিব, তারপরে শুধু বলবো টাকা দেন, আপনার লাগলে নেন, না লাগলে আমার পণ্য এই প্যাকেট করাই থাকুক, আমি ভাঙবো না। আর আপনি রিপেয়ার করতে বসছেন, হয়তো দুই টাকার একটা পার্টসের জন্য আপনার জিনিসটা রেডি হচ্ছে না, মূল কারণটা হলো আপনি পার্টসের নাম্বারটাই খেয়াল করতে পারতেছেন না, মনে নাই, বা আপনি খেয়াল করেননি আগের বার রিপেয়ার করার, তাহলে আপনি কী হলো, আপনার শিক্ষা তো ভ্যালু থাকলো না। এই জন্যে আমরা এই ব্যবস্থা নিয়েছি। আমি আপনাদের মতো করে চিন্তা করেই আপনাদের জন্য এই ব্যবস্থাগুলো নিয়ে শুরু করতে যাচ্ছি। আপনারা দ্রুতই প্রস্তুতি নেন, আমাদের রিপেয়ারিং যে ট্রেনিংটা আছে সেটা আরও বেশি বেস্ট হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।